ওই মহান স্রষ্টাকে খুশি করার উদ্দেশ্যে কণ্ঠের আওয়াজ উঁচু করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তারই পাশাপাশি আবারও শুকরিয়া আদায় হবে ওই রবের দরবারে, যেই রব আমাকে আপনাকে না চাইতে শ্রেষ্ঠ ফরিয়াদ মঞ্জুর করে হায়াতুন নবী, জিন্দা নবী, রহমতের নবী, দুনু জাহানের বাদশাহ, কুল কায়নাতের বাদশাহ, যে নবীজির পায়ের তলা মোবারক থেকে মাথার চুলের আগা মোবারক পর্যন্ত সমস্ত দেহটাকে আল্লাহ তাআলা নূর দিয়ে সৃষ্টি করেছেন। যে নবীকে জিন্দিগির ভিতরে এক পলক দেখলে, দেখার সাথে সাথে আমার পেয়ারা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর দেখার বরকতে আল্লাহ তাআলা ওই বান্দাকে বন্ধু হিসাবে কবুল করে নেন। যারা জিন্দিগির ভিতরে শুধু এক নজর দেখবে আমার হায়াতুন নবীকে, দেখার সাথে সাথে জাহান্নামের সমস্ত দরজাগুলো তার জন্যে হারাম হয়ে যায়, আটটা জান্নাতের দরজা ওয়াজিব হয়ে যায়। বিনা দরখাস্তে এত বড় নিয়ামত আমরা পেয়ে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? এত বড় নিয়ামত আমাদের তকদিরে দিলেন কে? জোরে বলেন না কে? আমাদের কাছে সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় ইবাদত হচ্ছে হাশর ময়দানে মানুষের মাথার উপরে যখন সূর্য চলে আসবে, সূর্যের প্রত্যেকটা গেট যখন খুলে দেওয়া হবে, মানুষের মাথার মগজ মোমের মতো গলতে আরম্ভ করবে, মানুষ এদিক সেদিক ছুটাছুটি করবে, কেউ কাউকে পরিচয় দিবে না। যদিও আমরা জাহান্নামী হয়ে যাই, তখন আমরা বলতে পারবো, আল্লাহ, নামাজ হইতো না পড়ার কারণে, অন্যান্য ইবাদত ছেড়ে দেওয়ার কারণে, অন্যায় করার কারণে, অপরাধের সাথে যুক্ত হওয়ার কারণে আমরা আজকে জাহান্নামী হয়ে গেলাম। আল্লাহ, জাহান্নামে ঢুকার আগে একটা পরিচয় তোমার সামনে আমরা তুলে ধরতে চাই, আমরা তোমার হাবিবের উম্মত। আরো জোরে বলি না। মুসলমানের সন্তান শুনেন, হাশর ময়দানে আমার কোন নবীর, আমার হায়াতুন নবী, জিন্দা নবীর কোন উম্মতকে আমার নবীর সাথে পরামর্শ না করে কাউকে জাহান্নামে দিবেন না। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। তাহলে এত বড় নিয়ামত আমরা পেয়ে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, আকাশ বাতাস মুখরিত করে, কণ্ঠের আওয়াজ উঁচু করে আবার সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সকলে একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা। এই মাইকের সাউন্ডটা তো আপনি ঠিক করতে পারতেছেন না, মাইকের সাউন্ডটা মিলাই দেন না। এত বড় একটা ইয়া, কই সাউন্ড কই কি কি করলেন? ওয়ালা আলি সাইয়্যিদিনা। আজরাইল আছে ভাইরে দাঁড়ায়া, কোন দিন জানি কারে নিবে দরিয়া, বল আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ। নবীর ইশকে হরে পাগল দিওয়ানা, নবী ছাড়া আপন কাউকে পাইবানা, বলো আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ সাইয়্যিদিনা। ইমানদার মুসলমান যুবক, দাও তোমার পা দুই টাকা দাও রে যুবক। আমি আমির হোসেন রাইপনি সকলকে অনুরোধ করে বলবো বাবা, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়টা কারোর জন্য অপেক্ষা মান না রে বাবা। সময় চলে যাচ্ছে, সময় কিন্তু ফুরায় যাচ্ছে বাবা। রাস্তাঘাটে, দোকানপাটে, চা হোস্টেলে, এ যুবক ভাই, প্যান্ডেলের বাহিরে হতে পারে সময় তুমি পাইবা সময় নষ্ট করার জন্য, কিন্তু রে বাবা, আজকের এই মাহফিল আমার তোমার জন্য জিন্দিগির শেষ মাহফিল হয়ে যেতে পারে। জিন্দিগির শেষ মাহফিল মনে করিয়া, আখিরি মাহফিল মনে করিয়া খানা পিনার দরজা তুমি বন্ধ করে দাও, সমস্ত লোভ লালসা তুমি বন্ধ করে দাও, সমস্ত আয়োজন বন্ধ করে দিয়ে আল্লাহ এবং তার পেয়ারা হাবিবের মহাব্বতটুকু অন্তরে ধারণ করে ময়দানে চুপ করে বসে যাও। যতক্ষণ তুমি বসে থাকবারে বাবা, আল্লাহর কসম করে বলছি, ময়দানের ভিতরে আদবের সহিত যতক্ষণ তুমি বসে থাকবা, সুবহানাল্লাহ বলো বা নাই বলো। এই তুমি আনাও, এখানে এসো, আয়সা দেও তোমার মাইক ঠিক আছে নি? খালি সাউন্ড বাড়াইলেই চলে, খালি সাউন্ড। দেখ।
সাউন্ড খালি বাড়াইলে খালি সাউন্ড। এত বড় একটা প্যান্ডেল, এত বড় একটা ইয়া, 14টা মাইক ভিতরে লাগছে, কোনো আওয়াজ নেই, কোনো মিষ্টি আওয়াজ নেই, কোনো ইয়া নাই। সকলে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, বল লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, বল নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, বল নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। ইমানদার মুসলমান যুবক, দে পা দুই টাকা দে রে যুবক, সময় যদি পাইতাম প্রত্যেকটা মানুষের পা ধরে ধরে এ মাহফিলের গুরুত্বটা আমি বুঝাইতাম। মাহফিলে বসলে কি লাভ হবে, গুরুত্বটা আমি বুঝাইতাম বাবা। ইমানদার মুসলমান বাবা, শরীফ পড় বা নাই পড়, যতক্ষণ তুমি বসে থাকবা যুবক, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টির পানিগুলো টপ টপ করে জমিনটার উপরে যেইভাবে পড়ে রে বাবা, আমার তোমার আমলনামার ভিতরে, আমার তোমার আমলনামা থেকে সেইভাবে গুনাহগুলি ঝরতে থাকবে, সেইভাবে গুনাহগুলি ঝরতে থাকবে। ইমানদার মুসলমান বাবারা, এই সুযোগ এই সময় আগামীকালকে আর হবে না, এই সুযোগ এই সময় আগামীকালকে আর এখানে বইসা পাওয়া যাবে না। এই জন্য অনুরোধ কইরা বলি, রাস্তাঘাটে, দোকানপাটে, চা হোস্টেলে, বাড়ি ঘরের আঙ্গিনায় দাঁড়াইয়া তুমি সময় নষ্ট করবা না। এ যুবক ভাই, প্রত্যেকটা দিন সকালবেলা আমরা খাবার খাই, প্রতিদিন দুপুরবেলা খাবার খাই, প্রতিদিন রাত্রে আমরা খাবার খাই। একদিন হয়তো না খাইলে কোনো অসুবিধা হবে না। ইমানদার মুসলমান যুবক রে, আজকে আমরা খাবারের জন্য ব্যস্ত হয়ে গেলাম, আজকে আমরা অর্থের জন্য ব্যস্ত হয়ে গেলাম, আজকে আমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। বাড়িতে খাবার খাই, পীরের দরবারে গেল খাবার খাই, মাহফিলে গেল খাবার খাই, শুধু খাবার আর খাবার, শুধু খাবার আর খাবার। এমন একটা সময় চলে আসবে রে যুবক, তোমার আমার সামনে খাবার রেডি থাকবে, দেহের ভিতরে আত্মাও ঠিক থাকবে, কিন্তু ডাক্তারের নিষেধ খাওয়া যাবে না। ডাক্তারের নিষেধ করেছে, খাবার খাওয়া যাবে না। এ যুবক ভাই, এখনের চিন্তাটা করো, এই মুহূর্তে একটু চিন্তা করো, যাদের শরীরের ভিতরে ডায়াবেটিস নামক বেমার আমার আল্লাহ ঢুকাইয়া দিছে। এ যুবক ভাই, বিভিন্ন আইটেমের খাবার সামনে উপস্থিত আছে, কয়েক আইটেমের তরকারি। এ যুবক ভাই, কয়েক আইটেমের খাবার। ডাক্তার বলেছে সকালবেলা দুইটা রুটি খাইবা, দুপুরবেলা 3 কাপ ভাত খাইবা, রাত্রেবেলা আবার দুইটা রুটি খাইবা। এর বাহিরে যদি তুমি খাও, তোমার বডির ভিতরে অ্যাকশন হবে, তোমার বডিতে সমস্যা হতে পারে। একটু চিন্তা কইরা দেখেন, 30টা বছর খাবার খাবার, 40টা বছর খাবার খাবার, 50 বছর পর্যন্ত খাবারের পিছনে ঘুরলেন। দুনিয়ায় থাকতে খাবারের বরাদ্দ আপনার জন্য অর্ধেক হয়ে গেল, দুনিয়ায় থাকতে খাবারের বরাদ্দ অর্ধেক হয়ে গেল। এই জন্য অনুরোধ কইরা বলি রে বাবা, সব জায়গায় যাইয়া খাবারের জন্য পাগল হয়েন না, সব জায়গায় যাইয়া দোকানের সময় নষ্ট করবেন না, সব জায়গায় যাইয়া চা হোস্টেলের সময় নষ্ট করবেন না। ইমানদার মুসলমান যুবক রে, মনে রাখবা, মনে রাখবা, আমার আল্লাহ আলিমুল গায়ব, আমার আল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আমার আল্লাহ ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ শুনেন, আমার আল্লাহ অন্তরের খবর জানেন। বান্দা 100 বছর পরে কি পরিকল্পনা করবে তাও আমার আল্লাহ জানেন, বান্দা আগামীকাল কি পরিকল্পনা করবে তাও আমার আল্লাহ জানেন। জানার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামাল কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির পিছনে পাহারাদার বসায় রাখছে রে বাবা, পাহারাদার দিয়া রাখছে রে বাবা। তুমি যদি একটা সেকেন্ডের ভিতরে অন্যায় কাজ করো, অন্যায়টা তোমার বাম কান্দের ডায়েরিতে লেখা হয়ে যাচ্ছে। তুমি যদি নেক আমল করো, নেকটুকু ডান কান্দের আমলনামার ভিতরে ডায়েরি হয়ে যাচ্ছে। পালানোর মতো কোনো সুযোগ নাই, বাঁচার মতো কোনো সুযোগ নাই। আমার রব তোমার কাছ থেকে তোমার পুরাটা লাইফের জিন্দিগির হিসাব নিবে। এই জন্য অনুরোধ কইরা বলি, মাধবপুরের বাবা, যারা বিভিন্ন থানা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে পীরের ফায়েজ হাসিলের জন্য ময়দানে হাজির হয়েছেন, একটু খানাপিনা বন্ধ করে দেন, রং তামাশা বন্ধ করে দেন, বাহিরে ঘোরাফেরা বন্ধ করে দেন। উলামায়ে কেরাম কি বলতে চাই মনোযোগ দিয়া শুনেন, আপনার জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে, আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। শুনুন, একজন মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে সুস্থ করার জন্য যেমন ডাক্তারের প্রয়োজন হয়, হাসপাতালে ভর্তি করলে ডাক্তার চিকিৎসা দিলে যেমন রোগীটা আস্তে আস্তে করে সুস্থ হয়ে যায়, তেমনি ভাবে আমরা সবাই গুনার সাথে যুক্ত। আমি আমির হোসেন রায়পুরী গুনার সাথে যুক্ত, আপনারা গুনার সাথে যুক্ত। হয়তো আমার চাইতে আপনারা অপরাধ কম করেছেন, এমন কোন মানুষ নাই বলতে পারবে না আমলনামার ভিতরে কোনো গুনাহ নাই। প্রত্যেকটা মানুষ গুনার সাথে যুক্ত, সবাই অপরাধের সাথে যুক্ত। বলবেন, হুজুর কি বলেন, অপরাধ আমরা কিভাবে ক্ষমা করাইব, আমরা গুনাহ কিভাবে মাফ করাইব? অসুস্থ মানুষ যেমন ডাক্তারের চিকিৎসা নিলে অসুস্থ মানুষটা সুস্থ হয়ে যায়, কোন পাপিষ্ঠ বান্দা কোরআনের মাহফিলে যদি বসে যায়, কোন অপরাধী বান্দা উলামায়ে কেরামের সামনে যদি বসে যায়, কোন পাপিষ্ঠ বান্দা হক্কানি পীর মাশায়েখের সামনে যদি বসে যায়, এই পীর মাশায়েখের দিকে যতক্ষণ তাকায় থাকবে রে বাবা, ততক্ষণ পর্যন্ত জিন্দিগির আমলনামা থেকে গুনাহগুলি ঝরতে থাকবে, গুনাহগুলি ঝরতে থাকবে। চিৎকার দেয়া কি আল্লাহু আকবার বলা যাবে না? একটু আওয়াজ দিয়া বলেন না, ইয়া রাসূলুল্লাহ। ইমানদার মুসলমান বাবারে, শুধু খাও দাও ফুর্তি করো, এইভাবে কিন্তু সময় চলবে না। এই জগতের ভিতরে আমার আপনার নবী হায়াতুন নবীকে আমার আল্লাহ দোনো জাহানের বাদশা বানিয়ে পাঠিয়েছে। আমার নবী যদি ইচ্ছা করত রে যুবক, এই জমিনটার উপরে দাঁড়াইয়া সকাল বেলার নাস্তাটা জান্নাত থেকে খাইতে পারত। আমার নবী যদি ইচ্ছা করতো দুপুর বেলার লাঞ্চ জান্নাতি খাবার খাইতে পারত। আমার নবী যদি ইচ্ছা করত রাত্রির খাবারটা জান্নাত থেকে খাইতে পারত। আমার নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি নবী যদি ইচ্ছা করতাম গোটা আরব দেশের ভিতরে আমি নবীর নাম দিয়া কোটি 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 তলা বিল্ডিং বানাইতে পারতাম। এই সৌদি আরব যারা গিয়েছে, আরব দেশে যারা গিয়েছেন, বিভিন্ন মানুষের নাম দিয়ে বিল্ডিং পাওয়া যায়, বিভিন্ন মানুষের নামে ভবন পাওয়া যায়, কিন্তু আমার নবী বলে, আমি বাংলাদেশের নবী না, আমি ইন্ডিয়ার নবী না, আমি পাকিস্তানের নবী না, আমি গোটা বিশ্ববাসীর জন্য নবী, আমি কুল কায়নাতের জন্য নবী, 80,000 আলমের জন্য নবী, 18,000 মাখলুকাতের জন্য নবী, 9,999টা জাতের জন্য নবী। আমি নবী যদি ইচ্ছা করতাম রে, উনিও চলে গেছে, উনার সন্তানকেও নিছে, উনার মেয়েকেও নিছে। কেন? আল্লাহ কয়, আমার ওলির বিরুদ্ধে কলম ধরলে, আমার ওলির বিরুদ্ধে হাত তুললে এই হাত আমি ভেঙে দেই, আমার ওলির বিরুদ্ধে কথা বললে আমি এই জবান বন্ধ করে দেই, আমার ওলির বিরুদ্ধে অবস্থান করলে আমি তাকে তছনছ করে দেই, আমি তাকে দুনিয়া জমিতে গুটাই নিয়ে যাই। চিল্লা কোন আল্লাহু আকবার। এও মরছে, এর ছেলেও মরছে, মেয়েও মরছে, অন্য কোনো কারণ না, কারণ হচ্ছে এর নেতৃত্বে দুইটা মাজার ভাঙছে। এর জন্য সাবধান, অনুরোধ করে দিয়ে যাচ্ছি। আমরা বলি না যে আপনি মাজারে যায় সেজদা দেন। সুন্নি উলামায়ে কেরাম সেজদার বিরোধিতা করে, কথা কন না। মাজার জিয়ারতের জায়গা, সাবধান, মাজারে যায় সেজদা দিবেন না। কি করবেন না? মাজারে যায় সেজদা দিবেন না। এরা একটা মিথ্যা তহমত আমাদেরকে দেয়, সুন্নিরা মাজার পূজা করে না, সুন্নিরা মাজার সেজদা করে। আমি খেয়াল করে দেখছি, যারা সেজদা দেয় এরা একটা মুসলমান না, এরা হিন্দু। এরা কি হিন্দু? মূর্তিরও সেজদা দেয়, মাজারেও সেজদা দেয়, কথা কন না। এই হিন্দুদের তহমত মুসলমানদের উপর চাপাই দেওয়া হচ্ছে। আমি শেষবারের মতো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখানে যারাই আছেন, আমি আপনাদেরকে দেখতেছি না, মাইকের আওয়াজ তো শুনছেন, সাবধান, রাস্তা দিয়ে একটা পাগল চলে, আপনার ডিল মারবেন না, তার বদনাম করবেন না, আপনার জবানকে হেফাজত রাখবেন, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন না, নবীর পক্ষে থাকবেন, যতদিন থাকবেন, যত ঘন্টা থাকবেন, যত মিনিট থাকবেন, পীর আউলিয়ার কদমে থাকবেন, নবীর ভালোবাসা নিয়ে থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। গাউসিয়া আজিজিয়া মিরানিয়া দরবার শরীফের বাবা, বাবা রে, নবীর বিরুদ্ধে কথা বলবা না, নবীর বিরুদ্ধে কলম ধরবা না। আকারে, ইঙ্গিতে, ইশারাতে, তোমার বয়ানে, আচরণে, চলাফেরার দ্বারায়, লেখনের মাধ্যমে সাবধান, কোনোভাবে যেন হায়াতুন নবীর বিরুদ্ধে একটা বাক্য উচ্চারণ না হয়। ইমানদার মুসলমান বাবারা, আসমানের নিচে জমিনের উপরে এমন ইনসাফপূর্ণ নবী আর কোনোদিন আসবে না রে বাবা। পাঁচটা পাকনা খুরমা আমার নবীর হাত মুবারকে দিল।
আড়াইটা খুরমা আমার নবীজি নিজে ভক্ষণ করলেন, আর আড়াইটা খুরমা আনাস ইবনে মালিককে খাওয়াই দিলেন, সমান সমান করে খাইলেন। অথচ আনাস ইবনে মালিক বসে আছে, আমার নবী 3 দিন পর্যন্ত কোনো খাবার খায় না। খাবারটা খাইয়া চতুর্থ বালতি পানি আমার নবী উঠাবে, পঞ্চম বালতি পানি উঠালেন, ষষ্ঠ বালতি পানি উঠালেন, সপ্তম বালতি পানি উঠালেন, অষ্টম বালতি পানি উঠালেন, নবম বালতি পানি উঠালেন, 10 বালতি পানি উঠানোর জন্য রে বাবা, কূপের ভিতরে যখন রশিটা বালতিটা ছাইরা দিছে, এখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা মুজিজা প্রকাশিত করাবেন। আমার নবীজি কেমন দরজের নবী, এটা শিক্ষা দেওয়ার জন্য রে বাবা, নবী যখন রশিটা ধইরা উপরে টান মারছে গো, মাঝখান দিয়া রশিটা ছিঁড়া বালতিটা নিচে ধাম করে পড়ে গেছে। ইহুদি ডাক দেয় কয়, কি করলা? এতক্ষণ পর্যন্ত দায়িত্ব ভালোই তুমি পালন করেছ, এখন ইচ্ছাকৃতভাবে রশিটা ছিঁড়া বালতিটা নিচে ছাইরা দিছ। নবী আমার ডাক দেয়া কয়, চাচা, ইচ্ছাকৃতভাবে করি নাই, অনিচ্ছাকৃতভাবে হয়ে গেছে। এখানে আমার কোনো ইচ্ছা ছিল না, এখানে আমি ইচ্ছা করে বালতিটা নিচে ছাড়ি নাই। তর্কের ভিতরে চলে গেল, আমার নবী কোনো কথা বলে না। এমন ভাবে তর্ক করতেছে বাবা, আমার নবীকে গালমন্দ করতেছে, আমার নবীকে আক্রমণাত্মক কথা বলতেছে। আনাস ইবনে মালিক ডাক দেয়, নবী গো, আপনি উত্তর দেন না কেন? আমার নবী কোনো কথা বলে না। এই যুবক ভাই, অনেক লম্বা কথা শেষ করে দিলাম। ইহুদি এক পর্যায়ে তর্ক করতে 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 করতে, আমি এই ভাষা কেমনে উচ্চারণ করি রে? ও যুবক ভাই, আমার নবীজির শরীর মুবারকে উড়ন্ত ধুলাবালি বসত না, মশা আর মাছি বসত না। ওই দেহের উপরে ইহুদি আক্রমণ কইরা দিছে। আমার নবী কোনো কথা বলে না। আমার নবী চলে আসবে, ডাক দেখ, আমি যত বালতি পানি উঠাইলাম, বিনিময়টা আপনি দিয়ে দেন। 9 বালতি পানির বিনিময় দিয়ে দিল রে বাবা। খুরমাগুলি নিয়া আমার নবীজি চলে আসবে।